এই দাদি, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়? সদকি। ও, এখানে কি করতে আসছেন? চাউল নিয়ে আসলেন? ও, আমার বাড়ি হচ্ছে সাতপাখিয়াতে। সাতপাখিয়া, আপনি একটু সাইডে আসেন, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে তো। আমি হচ্ছে খাবার নিয়ে আসছি বুঝছেন, তো ভাবলাম আপনাকে এক প্যাকেট দেই।
অসুখ নাই, অসুস্থ।
হ্যাঁ,
অসুস্থ।
আপনি অসুস্থ? ও, আমি কিছু খাবার আনছি তো।
এক সাইড চলে,
কি হয়েছে আপনার?
এক সাইড চলে গেছে, হাঁটতে পারি না, লতার সমস্যা, হাই প্রেশার।
ও
রাত পেটে খাবার হয় রে বাবা, বউ নাই, কি খাবার হয়?
আচ্ছা, না আমি আপনার দূর থেকে খেয়াল করলাম যে আপনি হাঁটতে হাঁটতে আসতেছেন, হাঁটতে পারতেছেন না। আপনার কি হাঁটতে কষ্ট হয়? আচ্ছা
ওষুধ পানি খাতে পারতেছি না, পয়সা নাই। কাজ করতে যাই।
আচ্ছা, হুম।
বউ নাই রে বাবা, বসে থেকে বসে থেকে বেকার কত জায়গায় বসে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে স্বামী মারা গেছে, একটা মেয়ে আছে।
যান বেরোন। একটা মেয়ে আছে। হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি। ঠিক আছে, আচ্ছা আসি, থাকেন। হুম।